এই যে দাদা, বলছি আপনিও কি এবার বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী? ও দাদা
দাদা না জি, এটা তো
উত্তর দিচ্ছেন না। ম্যাডাম, দাদা না ম্যাডাম?
ম্যাডাম।
ম্যাডাম, ও ম্যাডাম, এই দেখুন না ম্যাডামের ইয়ে তো পুরো
আমার জামাটা কোথাও? জামাটা জামাটা কোথায়? জামাটা
সোনা, পুরো পুরো সোনা খেয়ে নিল, পুরো সোনা খেয়ে নিল।
হ্যাঁ
কত সোনা পাওয়া যেত এটা থেকে, সোনা খেয়ে শেষ করে দিল।
দিলে ঘোষা।
ও ম্যাডাম বলছি আপনি দেখুন, বিজেপির তো ছজন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, দিলীপ ঘোষ, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, বাবুল সুপ্রিয়, লকেট চ্যাটার্জি, রূপা গাঙ্গুলি, তথাগত রায়, ধনাদা। তো আপনি কি সাত নম্বর জন? ও দাদা বলছি আপনি কি সাত নম্বর জন, একটু বলবেন? রাজি আছেন ইনিও? তাহলে বিজেপির সেভেন্থ কম্পিটিটর পাওয়া গেল। ও দাদা, ও দাদা আপনি রাজি তো? হ্যাঁ, ইনি ঘাড় নেড়ে বলে দিয়েছেন।
দাদা নয়, ম্যাডাম।
তাহলে ও ম্যাডাম না? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাইছি, আপনাদের ঘরের যদি একজন সদস্য বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, আপনাদের আপত্তি নেই তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আপনি থাকতেই পারে।
আপনাদের আপত্তি নেই তো? আপনারা খুশি হবেন?
হ্যাঁ, না না, খুশি হবে না, না খুশি হবে
আপনারা খুশি হবেন? হবেন না? মানে আপনারা আপনাদের এই ঘরের সদস্যকেও বিজেপিতে যোগ দিতে রাজি না।
না, না, কখনই দিতে পারবো না, কখনই দিতে পারবো না।
তাহলে ভাবুন, ঘরের সদস্যদের ম্যাডাম বিজেপিতে যোগ দিলেও বাড়ির লোকেদের আপত্তি, মুখ্যমন্ত্রী অত দূরস্থ, কিন্তু ওনার কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা রয়েছে।
আপত্তি আমরা।
দেখা যাক, সাত ছজন ছিলেন, সাত নম্বর কম্পিটিটর পাওয়া গেল, আলটিমেটলি কে তাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হন।